হিলি বালুরঘাটের প্রকল্পের জমির টাকা পাননি ভাটপাড়া এলাকার বাসিন্দারা। শুধুমাত্র এই স্বপ্ননীড় নয়, এরকম প্রচুর স্বপ্ননীড় বাড়ি ভাঙা পড়বে এলাকার। কারণ ওই সামনেই দেখতে পাচ্ছেন রেলের অধিকৃত জমি জন্য পিলার ইতিমধ্যে পোতা হয়েছে, আর এই অধিকৃত জমির মধ্য দিয়ে বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল ছুটবে। হিলি সীমান্ত বন্দরের পাশেই তৈরি হবে হিলি স্টেশন। এরকমই ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর লাগোয়া ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখনও পর্যন্ত রেলের দেওয়া জমির প্রাপ্য টাকা পাওয়া যায়নি। এমনকি জমির কি দাম দেওয়া হচ্ছে সে সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে রয়েছে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে জেলা শাসকের অফিসে একাধিকবার গেলেও পরিষ্কার কোনো চিত্র পাওয়া যায়নি। উল্লেখ্য, গত বছর পূজার পর থেকে স্থানীয় জমিদাতারা শুনছেন টাকা পাওয়া যাবে, কিন্তু এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকা এসে পৌঁছায়নি। পাশাপাশি জমিদাতাদের অভিযোগ, জমির দাম কি দেওয়া হচ্ছে সে সমস্ত বিষয়েও জেলা প্রশাসন কোনো কিছুই জানায়নি। জমিদাতাদের জায়গা, জমি, বসতবাড়ি সমস্ত কিছু ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। তবে অন্য জায়গায় গিয়ে বাড়ি কেনা কিংবা জায়গা কিনে নতুনভাবে বাড়ি তৈরি করার সাহস পাচ্ছে না জমিয়া তারা, কেননা তাদের জমির কি দাম দেওয়া হবে সে বিষয়ে জেলা প্রশাসন এখনও পর্যন্ত কিছুই জানায়নি বলে অভিযোগ। ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় 100টি পরিবারের অবস্থা এরকম স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়। প্রশাসনের পক্ষ থেকে যে টাকা দেবে সে টাকা দিয়ে বাড়ি করা সম্ভব নয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাহলে প্রশাসনের পক্ষ থেকে নতুনভাবে বাড়ি তৈরি করে দেওয়া হোক।
খালি শুধু হিয়ারিংয়ে হয়ে যাচ্ছে, টাকা দেয়নি এখনো।
কি বল,
দিবে,
আপনারা কি চাচ্ছেন?
টাকা দিবে, জায়গা কেনা হবে, বাড়িঘর করাবে, তারপরে তো সরবি লোক। এসে বললে তো হবে না যে কালকে চলে যান।
আপনারা কি বলছেন রেল দপ্তর থেকে?
বলছে যে টাকা পাবেন,
এখনো দেয়নি?
এখনো পাওয়া যায়নি।
জমি অধিগ্রহণ করেছে আপনাদের?
না, আমাদের জমি বাঁধেনি, জমি শোনার কথা আমাদের সবই মানে হেয়ারিং টিয়ারিং হয়েছে। এই শুনি টাকা দিবে 7 দিন পর, আবার শুনি 3 মাস পর, কোনো গ্যারান্টি নেই।
আপনারা কি এই মুহূর্তে কি চাচ্ছেন?
টাকাটা যেতে তো হবেই, রাস্তা তো হবেই, টাকাটা দিলেই তো আমরা জায়গা কিনে সরতে পারি।
এখন অবধি কাকে কাকে তাহলে জানিয়েছেন যে এখন যে পান টাকা, এখন অবধি কাকে কাকে জানিয়েছেন?
না, টাকা আমাদের এই খিদিরপুরের ভিতরে কেউ পায়নি, ওই ময়ামারি ওদিকে পেয়েছে শুধু।
জানিয়েছেন কোথাও?
না, হয়তো সবাই কিছু ডিএমএ ওখানে বলছে,
কবে বলছে?
এই তো কালকে বোধ হয় সুকান্ত মজুমদার ওখানে গেছিল নাকি কয়েকজন, তো বলছে আপনারা যান ডিএমকে বলেন, তারপরে আমরাও যাচ্ছি।
তারপর
এই এই পর্যন্ত হয়ে আসে।
সুরাহা কোনো কিছু হচ্ছে না।
না, হয়নি।
এখনও সুরাহা হয়নি।
না, এখনো পাইনি।
কি চাচ্ছেন?
কি চাবো, আমাদের পয়সা কড়ির দরকার, জায়গা কিনতে হবে, তারপরে তো এই জায়গা ছাড়বো আমরা।
রেল কি বলছে এই মতো অবস্থায়? রেল দপ্তর কি বলছে আপনাদেরকে এখন?
রেল দপ্তর তো বলছে যে আমরা তো টাকা পয়সা সব দিয়ে দিছি।
কাকে দিয়ে দিয়েছে?
এখন কাকে দিছে, কালেক্টারে দিছে, এখন কি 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 করতেছে সেটা আমাদের বলা যায় না। এখন আমাদের দিচ্ছে না তাই।
তো এখন কি আপনারা হচ্ছে কালেক্টরি অফিসে কি গিয়েছিলেন কথা বলতে? কেন পাচ্ছেন?
কালেক্টরের অফিসে গেছিলাম ইয়ার আগে 2-3 বার।
ওখান থেকে কি বলছে?
কি বল
তাই বলে দেরি আছে, দেরি আছে, 10 তারিখে, 20 তারিখে, 14 তারিখে এইরকম ডেট দেয়, দিয়ে দিয়ে আমাদের ঘুরায় দেয়। কি বলবো তাহলে বলেন?
তো এই যে আপনাদের যে অসুবিধাটা হচ্ছে, এটা কি আপনারা ডক্টর সুকান্ত মজুমদারকে কি জানিয়েছেন সাংসদকে?
এদের তো
আপনারা কি জানিয়েছেন সাংসদকে?
জানাইছি,
কি বলছে সাংসদ, কি বলছে?
ওরা বলছে আচ্ছা যাও দেখো, তোমরা আবার যাও ডিএমের কাছে কি বলে, তারপর আমি দেখছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাবো, আমরা টাকা পয়সা চাচ্ছি। টাকা পয়সা আমাদের ন্যায্য যেটা মূল্য সেটা দিবে। আমাদের যে 14 বছর ধরে আমাদের বেকার রেখে দিছে, 14 বছরে যে সুদে আসলে যেটা পাবো সেটাও আমাদের দিতে হবে। তারা ব্যাস খাবে আর আমাদের দিবে না।
আপনারা কতবার গেছেন, কতবার আবেদন করেছেন?
আমরা অনেকবার গেছি।
আপনার।
সুরাহা।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.